তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা। আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব। তো জিজ্ঞাসা করি, অর্মিতা, তুমি বড় হয়ে কি হতে চাও মা? খুঁজে পাচ্ছ না। তুমি কি হতে চাও?
আমি কলেজের ম্যাডাম হতে চাই।
কলেজের ম্যাডাম হতে চাও। তুমি?
আমি শিক্ষক হতে চাই।
শিক্ষক হতে চাও। আচ্ছা, তুমি তুমি কি হতে চাও?
আমি সিআইডি অফিসার হতে চাই।
তুমি?
পুলিশ।
বাহ। তুমি?
আর্মি।
আর্মি। তুমি?
ডাক্তার।
বাহ। তুমি?
টিচার হতে চাই।
শিক্ষক। বাহ। তুমি কি হতে চাও?
আমি অরিজিৎ সিং বডিগার্ড হতে চাই।
অরিজিৎ সিং এর বডিগার্ড। তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
অদ্ভুত, বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
অদ্ভুত, কি অদ্ভুত বললো ও। ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায়, কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না। বোকারা কাউকে ঠকায় না। দারুণ বলেছো, thank you বাবা।
সপরিবারে সকলের পোশাকের নতুন ঠিকানা হাজি গার্মেন্টস।
হাজি গার্মেন্টসে আপনি পাবেন আপনার মনের মতো শাড়ির সম্ভার। বাংলার তাঁত শাড়ি, সুতি ছাপা, সিনথেটিক, বালুচুরি, টাঙ্গাইল পাবেন। বিয়ের বেনারসি সহ যাবতীয় নিত্য নতুন ডিজাইনের ফ্যান্সি শাড়ির অভাবনীয় সম্ভার।
হাজি গার্মেন্টসে থাকছে নিত্য নতুন ডিজাইনের মেয়েদের কুর্তি, ওড়না, ক্যাপরি, ফ্রক, নাইটি ইত্যাদির মনের মতো কালেকশন।
আর ছেলেদের জন্য থাকছে jeans pant, shirt, T shirt, panjabi, বাবা স্যুট, শেরওয়ানি ইত্যাদির মন মাতানো কালেকশন।
বাচ্চাদের জন্য নানান ধরনের বেবি ফ্রক, বাবা স্যুট সহ যাবতীয় কিডস ওয়্যারের এক্সক্লুসিভ কিউট কালেকশন।
মনে রাখবেন, হাজি গার্মেন্টসে বিয়ের সাজ করা হয়।
বিবাহে, উৎসবে, উপহারে কিংবা নিত্যদিনের পোশাকের কেনাকাটায় চলে আসুন।
হাজি গার্মেন্টস, প্রোপাইটার কবির আহমেদ, প্রযত্নে আলহাজ ডাক্তার কেতাবুদ্দিন শেখ, বাসুদেবপুর জুম্মা মসজিদ ও পার্টি অফিস সংলগ্ন বাসুদেবপুর, মুর্শিদাবাদ।